হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকের সম্পূর্ণ দেখা প্রয়োজন, কারণ হয়তো আপনার পরিবারে কেউ প্রেগনেন্ট রয়েছেন বা আগামী দিনে কেউ প্রেগনেন্সি নিতে যাচ্ছেন। তো যাদেরই এই বিষয়গুলো রয়েছে, আপনাদের পরিবারের কোনো প্রেগনেন্ট লেডি রয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটা ওনার জন্য খুব খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা পরিবারের লোক, আপনাদের জানা খুব বেশি প্রয়োজন। দেখুন, আয়রন বা লোহা, আয়রন এমন একটি সাপ্লিমেন্ট বা খনিজ বলতে পারি যা প্রেগনেন্সির ক্ষেত্রে খুব বেশি ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। মা এবং শিশুর যে গ্রোথ রয়েছে, সেটা শারীরিক হোক, মানসিক হোক বা বিভিন্ন শারীরবৃত্তীয় যে বিষয়গুলো রয়েছে, সেগুলোর জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তাই প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে চিকিৎসকরা আয়রন সাপ্লিমেন্ট কিন্তু মাকে দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আলোচনা করব যে এই আয়রন সাপ্লিমেন্ট একজন গর্ভবতী মহিলার শরীরের মধ্যে বা নর্মাল আমরা যারা রয়েছি তাদের শরীরের মধ্যে কি কি কাজ করে থাকে বা তার ভূমিকাটা কতখানি, এবং ভিডিও শেষে এমন কয়েকটি খাবার সম্পর্কে আলোচনা করব, পাঁচ থেকে ছয়টি খাবার, যে খাবারগুলোর মধ্যে ভরপুর মাত্রায় আয়রন থাকে। আপনারা এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকাতে কিন্তু যুক্ত করবেন। আর যদি প্রেগনেন্সিতে কেউ থাকেন বা প্রেগনেন্ট লেডি কেউ থাকেন, তাহলে ওনার অবশ্যই এই খাবারগুলো যুক্ত করলে ওনার শরীরে যে আয়রনের যে ঘাটতিটা যেটা থাকবে সেটা পূরণ করতে খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করি। প্রথমেই বলবো, একজন প্রেগনেন্ট লেডির ক্ষেত্রে বা সাধারণ মানুষের ক্ষেত্রেও সেটা হিমোগ্লোবিনটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে এবং হিমোগ্লোবিন আমাদের শরীরের মধ্যে যে অক্সিজেন সরবরাহ রয়েছে সেটাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করে। কারণ শরীরে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে তার শরীরের বিভিন্ন কোষে বা অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে অক্সিজেন সরবরাহের পরিমাণটা কিন্তু কমে যায়, যাতে তিনি শারীরিক দুর্বলতা অনুভব করবেন। আর প্রেগনেন্সির ক্ষেত্রে যদি কারো হিমোগ্লোবিন খুব কম থাকে তাহলে মায়ের পক্ষে সেটা কিন্তু খুব জটিল হতে পারে। দ্বিতীয় বলবো রক্তাল্পতা বা এনিমিয়া। গর্ভাবস্থা যদি কোনো মায়ের মধ্যে এনিমিয়ার সমস্যা বা রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে কিন্তু বিভিন্ন সমস্যা, শারীরিক খুব বেশি দুর্বলতা, খুব বেশি জটিলতা, তাছাড়া নর্মাল যে কাজকর্ম তিনি করতে পারবেন না। প্রেগনেন্সির ক্ষেত্রে, ডেলিভারির ক্ষেত্রে সেটা কিন্তু খুব জটিলতা দেখা দিতে পারে এবং যা মায়ের প্রাণঘাতীও হতে পারে। তাই একজন প্রেগনেন্সি মহিলার ক্ষেত্রে অ্যানিমিয়াটা দূর করার জন্য অবশ্যই আয়রন সাপ্লিমেন্ট রাখা খুব বেশি প্রয়োজন। তৃতীয় বলবো রোগ প্রতিরোধ ক্ষমতা। বাচ্চা এবং মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বা সিস্টেমটা সঠিকভাবে তৈরি করার জন্য, গঠন হওয়ার জন্য আয়রনের সাপ্লিমেন্ট বা লোহা শরীরে পর্যাপ্ত পরিমাণে মায়ের শরীরে থাকা খুব বেশি প্রয়োজন। তাই গর্ভাবস্থায় মায়েদের আয়রন সাপ্লিমেন্ট নেওয়াটা কিন্তু খুব বেশি প্রয়োজন, যাতে মা এবং শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাটা ঠিক থাকে, বাইরের সংক্রমণ থেকে যাতে মা এবং শিশু রক্ষা পেতে পারে। ভ্রূণের গঠন, মস্তিষ্ক এবং যে স্নায়বিক যে গঠনটা বাচ্চার গর্ভাবস্থা যে হয় তার জন্য কিন্তু আয়রন সাপ্লিমেন্ট খুব বেশি প্রয়োজন। তাই যেগুলো বলবো ভিডিও শেষের দিকে খাবারগুলো, সেই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখবেন আপনি যদি একজন গর্ভবতী মা হয়ে থাকেন। অনেক মায়েদের দেখা যায় যে ডেলিভারির পর বাচ্চার ওজন খুব কম থাকে, যাতে বাচ্চাকে সুস্থ করে তোলার কিন্তু খুব বেশি কঠিন হয়ে পড়ে এবং যাতে বাচ্চার বিভিন্ন সমস্যা হতে পারে। সো এক্ষেত্রে আয়রনের ঘাটতি হলে আপনার এই সমস্যা দেখাইতে পারে। আপনি যদি যে খাবারগুলো বলবো আয়রনের ঘাটতি পূরণ করার জন্য, সেই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন, তাহলে যে বাচ্চার যে কম ওজন হয়, লো বার্থ ওয়েট যেটা, সেটা কিন্তু আপনার বাচ্চা কিন্তু বন্ধ হবে না। তাহলে চলুন এবার আমরা জানবো যেমন কোন কোন খাবার রয়েছে। আমি শ্রেণীবিভাগ করে বলবো আপনার যাতে বুঝতে খুব সহজ হয় যে খাবারগুলো আপনার আয়রনের ঘাটতি পূরণ করতে খুব খুব বেশি সহায়তা করবে। শাকের কথা বলি, পালং শাক, লাল শাক, কলমি শাক, মেথি শাক, এগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকে। যে কোনো একটি বা দুটি শাক আপনার সহজলভ্য যেটা হয়, সেই শাকটা অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন আপনার খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাখবেন। এবার যদি ডাল বা গমের কথা বলি, গমের মধ্যে কিন্তু গোটা গম যে রয়েছে তার মধ্যে কিন্তু থাকে। মসুর ডাল, মুগ ডাল, এগুলোর মধ্যে কিন্তু চানার ডাল, এগুলোর মধ্যে কিন্তু আয়রনের পরিমাণ কিন্তু থাকে। সো এই ডালগুলোকেও আপনি পর্যায়ক্রমে আজ একটা খেলেন, কাল একটা খাবেন, এভাবে আপনার খাদ্য তালিকায় কিন্তু সেটা রাখবেন। তাছাড়া ডিম এবং মাংস, যে কোনো ধরনের মাংস এবং ডিম, সেটা হতে পারে খাসির মাংস হতে পারে, সেটা হতে পারে মুরগের ডিম হতে পারে, মুরগের মাংস হতে পারে, সেগুলো কিন্তু আপনার খাবারের মধ্যে যে আয়রনের ঘাটতিটা সেটা পূরণ করতে সহায়তা করবে। সপ্তাহে অবশ্যই যারা আমিষভোজী রয়েছেন তারা একদিন বা দুদিন ডিম বা মাংস সেটা অল্টারনেট করে আপনি অবশ্যই সেবন করবেন, তাতে কিন্তু আপনার আয়রনের ঘাটতি এবং আপনার শরীরে যে প্রোটিনের ঘাটতি রয়েছে সেটা পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। ফলের কথা বলবো, ড্রাই ফ্রুটস, কিশমিশ, খেজুর, বাদাম, কাজু বাদাম, এই খাবারগুলোর মধ্যে দুই থেকে তিনটি ফল বা ড্রাই ফ্রুটসগুলো অবশ্যই আপনার খাবারে কিন্তু অল্টারনেট করে উইকলি আপনি সেগুলো রাখবেন। গর্ভবতী মহিলা হলে এই খাবারগুলো আপনার শরীরে আয়রনের ঘাটতি বা অন্যান্য যেগুলো ঘাটতি থাকে সেগুলো পূরণ করতে খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও সামুদ্রিক যে খাবারগুলো আছে, বিভিন্ন সামুদ্রিক মাছ, এগুলো অবশ্যই আপনার খাবারে রাখবেন। ইলিশ মাছ থাকতে পারে, টুনা, স্যালমন, এই মাছগুলো যদি থাকে তাহলে অবশ্যই সেবন করবেন। তাছাড়া গর্ভাবস্থায় একটা ইম্পর্ট্যান্ট বিষয় হলো ফলিক অ্যাসিড এবং আয়রন, এই দুটি সাপ্লিমেন্ট আপনার চিকিৎসক আপনাকে দিয়ে থাকবেন। যতদিন এই সাপ্লিমেন্টগুলো আপনাকে দেবেন, এই সাপ্লিমেন্টগুলো অবশ্যই আপনি সেবন করবেন। তার পাশাপাশি আপনার খাবার যেগুলো বললাম, এই খাবারগুলো রাখবেন, তাহলে তা আয়রনের ঘাটতি পূরণ করতে, ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। আয়রন এবং ফলিক অ্যাসিডের যদি ঘাটতি থাকে আপনার শরীরে প্রেগনেন্সি অবস্থায়, তাহলে কিন্তু আপনার বাচ্চার স্নায়বিক বা মস্তিষ্কের বিকাশ বা যে স্পাইনাল বিকাশ রয়েছে, যে স্পাইনের বিকাশ রয়েছে, সেখানে কিন্তু অনেকটাই বাধাগ্রস্ত হয়। আর যাতে আপনার বাচ্চা মন্দবুদ্ধি বা বিভিন্ন কনজেনিটাল ডিফর্মিটিস অর্থাৎ জন্মগত ত্রুটি নিয়ে আপনার বাচ্চা কিন্তু জন্মগ্রহণ করতে পারে। তাই একটা একজন মায়ের ক্ষেত্রে এই বিষয়গুলো সবথেকে ইম্পর্টেন্ট এবং আপনার খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। শুধু মা নয়, আপনার পরিবারের লোকদেরও সেটা খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। তাহলে কিন্তু একজন গর্ভবতী মহিলা একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। এবং বন্ধুরা, এই খাবারগুলো যেগুলো বললাম, এগুলো যদি একজন সুস্থ মানুষও সেবন করেন, একজন মহিলাদের অবশ্যই হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে বা অনেক সময় তাদের বিভিন্ন সমস্যার জন্য তাদের আয়রন সাপ্লিমেন্ট কম যায়। সো এই খাবারগুলো আপনি অবশ্যই খাদ্যে রাখলে তার পূরণটা আপনি অবশ্যই কিন্তু করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অল সেশন করে দিলে আগামী দিনে এমন স্বাস্থ্য বিভিন্ন তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে কিন্তু পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কোনো কথা থাকলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমার সাথে কথা অবশ্যই কিন্তু বলতে পারেন। তাছাড়া কিছু সাপ্লিমেন্ট আমি ট্যাগ করে দিয়েছি, এগুলো নিয়ে আপনি অবশ্যই সেবন করলে কিন্তু উপকার পেয়ে যাবেন। আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। Thank you so much.